ইয়া বুনাইয়া সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যে বললেন যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করতেছি আল্লাহর নির্দেশে, তো এখানে তোমার মতামতটা কি, এটা জানতে চাইছেন না ইব্রাহিম আলাইহিস সালাম? নাকি সরাসরি আল্লাহ আদেশ দিছে সুতরাং আর কোনো কথা নেই, চলো তোমাকে কুরবানি করব, আল্লাহ নির্দেশ দিয়েছে আর কোনো ধরনের কথা নেই। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখলাম তোমাকে কুরবানি করতেছি, তুমি কি বলো, ব্যাপারটা কি করা যায়? ইসমাইল আলাইহিস সালাম কি বললেন? বলছেন যে আর কোনো পরামর্শের দরকার নেই। পরে বলছেন, কিন্তু শুরুতে তো ইব্রাহিম আলাইহিস সালাম গিয়ে বিষয়টা উপস্থাপন করছেন, পরামর্শ উনি ইসমাইল আলাইহিস সালাম যদি নাও করতো তারপরও তাকে বুঝাইতো হয়তো, যেহেতু না করে নাই বোঝানোর প্রয়োজন পড়ে, বুঝাইতো যে আল্লাহ নির্দেশ দিয়েছে, এখন এটা পালন করতে হবে, যে কোনো মূল্যে পছন্দ হোক না হোক, কিন্তু পরামর্শটা তো করছে। আপনার পারিবারিক বিভিন্ন ঝামেলার মূল কারণ থাকে পরামর্শ না করার কারণে। আমি আগেই বলছি, শুরুতেই বলছি, কুরবানি এসে এমন কিছু শিক্ষা আমাদেরকে দিয়ে যাচ্ছে, পৃথিবীতে সত্যিকারের মানুষ হিসেবে আমরা কিভাবে বাঁচবো, শান্তিপূর্ণ জীবনযাপন করব, সেই শিক্ষা আমাদেরকে কিন্তু দিয়ে গেছে এই কুরবানি। আমরা কুরবানি করে ফেলছি, কিন্তু শিক্ষাগুলো কতটুকু নিতে পারছি সেটা আল্লাহই ভালো জানে। পরামর্শ ভিত্তিক জীবনযাপনের বড় একটা মেসেজ দিয়ে গেছে আমাদেরকে এই কুরবানি। সুতরাং এখন থেকে যে কোনো কাজ আপনি দলীয়ভাবে করবেন বা একাকী করবেন, সেটা পরামর্শ করবেন মুরব্বীদের সাথে, বাড়ির মানুষদের সাথে। এই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছে। আচ্ছা, আরেকটা শিক্ষা সেটা হচ্ছে পাশের মানুষদের প্রতি সহমর্মিতা প্রকাশ। কুরবানিতে প্রধান উদ্দেশ্য একটা আছে গোশতের ক্ষেত্রে, সেটা কি নিজে খাওয়া? অবশ্যই না। কুরবানির গোশতের ক্ষেত্রে ইসলামের সবচাইতে বড় যে চাহিদাটা সেটা হচ্ছে আপনি গরিব দুঃখীদেরকে দিবেন, আত্মীয় স্বজনদেরকে দিবেন। এখানে কতগুলো লাভ, এলাকার যে পাড়াপড়শিরা আছে তাদের সাথেও সম্পর্কটা জমে উঠবে, আর যারা আত্মীয় স্বজন আছে তাদের সাথেও এই লেনদেনের মাধ্যমে সম্পর্কটা ভালো হবে। তো এই হাদিয়া দেওয়া নেওয়া, পরিবারের বিভিন্ন লোকদের সাথে সম্পর্ক, আত্মীয় স্বজনদের সাথে, পাড়াপড়শিদের সাথে ভালো সম্পর্কের একটা মেসেজ দিয়ে যাচ্ছে আমাদেরকে এই কুরবানি। এটা শুধু কুরবানির সময় না, এই যে আপনাকে দেওয়া নেওয়ার মেসেজটা দিয়ে গেছে কুরবানি, এটা কুরবানির পরেও আপনাকে ট্রাই করতে হবে। বিভিন্ন সময় হাদিয়া পাঠাবেন পাড়াপড়শিদেরকে, আত্মীয় স্বজনদেরকে। তাহাদু তাহাব্বু, আল্লাহ নবী বলছেন তাহাদু তাহাব্বু, তোমরা হাদিয়া লেনদেন করো, তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, ভালোবাসা তৈরি হবে। তো ভালোবাসা তৈরির একটা বড় ধরনের মাধ্যম হচ্ছে এই হাদিয়া দেওয়া নেওয়া, যে শিক্ষাটা আমাদেরকে দিয়ে গেছে এই কুরবানি, এই শিক্ষাগুলো আমাদেরকে নিতে হবে। তাছাড়া শুধু শুধু গোশত খাইলাম আর বিতরণ করলাম, এখানে তেমন কিন্তু কোনো লাভ নাই।
এই শিক্ষাগুলো আমরা নিতে পারলে সারা জীবনে আমরা যদি এগুলোকে কন্টিনিউ করতে পারি, তখন আমরা পৃথিবীতেও সফল, আখিরাতেও সফল। ধৈর্যের এক ধরনের বড় শিক্ষা দিয়ে গেছে আমাদেরকে এই কুরবানি, যেটা আমি আগেও বলছি, ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর পর তার সন্তানকে পেলেন, তারপর কুরবানির নির্দেশ এলো, কোনো ধরনের প্রশ্ন ছাড়াই কুরবানি করার জন্য উনি প্রস্তুত। কতটুকু ধৈর্য থাকলে একটা মানুষের এটা সম্ভব? সাধারণত অনেক মানুষের কাছে এরকম শুনেছি, শীতের দিনে এত এত শীত, এত ঠান্ডার মধ্যে রাতের বেলা শুইছি, আবার নাকি ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজে যাও, এত কাহিনী তো ভাল লাগে না, এখানেই ধৈর্য শেষ। তো ওইখানে নবী ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর পর, 80 বছর অপেক্ষা করার পর যে সন্তানটা পাইছেন, সন্তানের প্রতি কি ধরনের মহাব্বত বাবাদের থাকে সেটা আমাদের থেকে আপনারা ভালো বুঝবেন। আমরা বাবা হইনি, আমরা বুঝবো না, আপনারা হয়তো ফিল করতে পারতেছেন। এই সন্তানটাকে জবাই করার নির্দেশ আসলে কেমন হবে আপনার অবস্থা? সেখানে কোনো ধরনের প্রশ্ন ছাড়াই, আল্লাহর সাথে তো ভালো সম্পর্ক ছিল নবীদের, নবীরা তো আল্লাহর বন্ধু, সুতরাং একটা প্রশ্ন তো করতে পারলো, এটা তুমি কি করতেছো, কেন 80 বছর পরে দিয়েও আবার নিয়ে নেওয়ার পায়তারা, আরেকটা দিবা তো, আল্লাহর সাথে চুক্তি করে নিছে যে আরেকটা দিতে হবে, তাছাড়া কিন্তু কুরবানি করবো না। কিচ্ছু না, কোনো ধরনের প্রশ্ন না। ধৈর্যের মাত্রা কতটুকু হলে এটা সম্ভব? তো চূড়ান্ত পর্যায়ের ধৈর্যের একটা মেসেজ আমাদেরকে দিয়ে যাচ্ছে এই কুরবানি। আরো অনেক শিক্ষাই দিয়ে যাচ্ছে। তো ঈদের একটা শিক্ষা আমি উল্লেখ করে আমার বক্তব্য শেষ করব। কুরবানির কয়েকটা শিক্ষা তো উল্লেখ করলাম, এখন ঈদের থেকে একটা শিক্ষা, সেটা হচ্ছে ঈদ মানে আমরা কি বলি? ঈদ মানে তো আনন্দ, খুশি, তাই না? ঈদ মানে খুশি। ঈদ শব্দের অর্থ যদিও খুশি না, ঈদ শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। প্রত্যেক বছর যেহেতু ঈদটা বারবার আসে, বারবার আসে, ঈদুন আদা ইয়াউদু, পুনরাবৃত্তি হওয়া, ফিরে আসা, সেই অর্থ, শাব্দিক অর্থ। কিন্তু ঈদ মানে হচ্ছে আনন্দ ফুর্তি। কিন্তু ইসলাম আপনাকে আনন্দ করতে দিছে? ঈদের দিন আপনাকে কি বলতেছে? সকাল 7টার মধ্যে 2 রাকাত সালাত পড়ে আসো মাঠ থেকে। নামাজ পড়তে বলতেছে আপনাকে। নামাজের মধ্যে আবার আনন্দ আছে নাকি? যে আমরা আনন্দ বলতে কি বুঝি? বিনোদন, নাচ গান, একটু মজা তামসা, একটু মানে একদম রিল্যাক্স মুডে ঘুরবো কতক্ষণ, এই সেই করব, এটা হচ্ছে আমাদের কাছে আনন্দের সংজ্ঞা। কিন্তু আপনাকে আল্লাহ কি বলতেছে? ঈদের দিন সকালেই যাও, গোসল টোসল করে গিয়ে মাঠে গিয়ে নামাজ পড়ে আসো। আবার ঈদকে কেন্দ্র করে আগের 10 দিন তাকবীর পড়ো, টানা 13 দিন, যখনই মনে হবে তখনই তাকবীর পড়তে হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যেটা পড়ছেন আপনারা, তাকবীর পড়ো, সালাত পড়ো, আবার কুরবানি দাও, আল্লাহর নামে কুরবানি দাও, সেই গোশত আবার পুরোটা খেলেও চলবে না, দিতে হবে। এই যে ইসলামী কাজগুলো কিন্তু করাচ্ছে ঈদ, আনন্দের কথা বলে আমাদেরকে ইসলামের কাজগুলো করাচ্ছে। ওই রোজার ঈদেও একই কাহিনী, চাঁদ ওঠার পর থেকে তাকবীর পড়তে হয়, সকালবেলা গিয়ে নামাজ পড়তে হয়।
তো সালাতের মধ্যে, কুরবানির মধ্যে এখানে বিনোদনটা আসলো কোত্থেকে? বছরে তো দুইটা ঈদ আল্লাহ দিয়েছে আনন্দের দিন হিসাবে, তাই না? তো আনন্দটা কোথায়? এইখানে একটা বড় শিক্ষা দিয়ে যাচ্ছে ঈদ আমাদেরকে, যে প্রকৃত বিনোদন, প্রকৃত আনন্দ, প্রকৃত বিনোদন এগুলার মধ্যেই। আমরা যেগুলোকে বিনোদন হিসাবে ভাবি, নাচ গান, উল্টাপাল্টা আরো বিভিন্ন মানে অসামাজিক ব্যাপারগুলা, ওগুলাতে আনন্দ না, ওগুলোর মাধ্যমে আমাদের অন্তর মারা যায়, আমরা মাইন্ডলি দুর্বল হয়ে পড়ি, আমাদের শারীরিক ক্ষতি আছে এগুলোতে, মানসিক ক্ষতি আছে। আপনি আনন্দ হিসাবে এক পারা কোরআন পড়েন, আপনার মস্তিষ্কের জন্য এটা ভালো হবে, শরীরের জন্য ভালো হবে। আপনাকে প্রকৃত বিনোদন শিখিয়ে গেল এই ঈদ। বিনোদন কাকে বলে? বিনোদন সালাতকে বলে। বিনোদন কাকে বলে? বিনোদন এই তাকবীরকে বলে। বিনোদন কাকে বলে? বিনোদন আল্লাহর নামে এই উৎসর্গ করাকে বলে। বিনোদন কাকে বলে? বিনোদন এই হাদিয়া দেওয়া নেওয়াকে বলে। নাচ গানকে বিনোদন বলে না, ওগুলো হচ্ছে শয়তানি। ঠিক আছে? ঈদের মাধ্যমে এত বড় একটা মেসেজ আমাদেরকে দিয়ে গেছে, প্রত্যেক বছরই দিয়ে যায়। এগুলোকে যেন আমরা ঠিকঠাক মতন কন্টিনিউ করি, এগুলোকে ভেবে আমরা যেন আমাদের ইহকাল এবং পরকালকে সাজাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعز الإسلام والمسلمين. اللهم اقتل الكفرة والفجرة واليهود والمشركين. اللهم مزق جمعهم. اللهم دمر ديارهم. اللهم زلزل أقدامهم. اللهم انصرنا فإنك خير الناصرين. عباد الله، رحمني ورحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم، إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم. قوموا للصلاة.